প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Nazmul Talks-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Nazmul Ahsan। আজকের ইস্যু, আপনারা কোথায় টাকা রাখবেন, কোথায় এফডিআর করবেন, এ ব্যাপারে আপনাদের সতর্কতা সম্পর্কে কিছু জানাতে চাই। প্রথমে আপনারা, আমি বলবো যে এফডিআর করার জন্য বা টাকা জমা রাখার জন্য লং টার্মে বা শর্ট টার্মে বলেন, আপনারা সবার আগে দেখতে হবে ওই bank বা আর্থিক প্রতিষ্ঠানের পেইড আপ ক্যাপিটাল কেমন আছে এবং ওদের খেলাপি ঋণ কেমন আছে। এই দুটো জিনিস জানার জন্য আপনি মানে গুগল করলেই বা ওদের ওয়েবসাইটে গেলেই জানতে পারবেন। কিছু কিছু bank যাদের আর্থিক অবস্থা খুবই খারাপ, তারা 5 বছর এবং 5 বছর 2 মাস, এইরকম 5.5 বছরে ডাবল মানি স্কিম প্রোগ্রাম চালু করেছে মানুষকে আকর্ষণীয় করার জন্য, মানুষকে অ্যাট্রাক্ট করার জন্য টাকা নিচ্ছে। কিন্তু ওই ব্যাংকগুলো অবস্থা খুবই খারাপ, এদের মধ্যে অনেকগুলোই এখন মার্জারের দিকে যাচ্ছে। এসব bank থেকে আপনাদের দূরে থাকতে হবে। যদি আপনি আপনার টাকার সেফটি চান, টাকাটার যদি রিটার্ন চান এবং টাকার গ্রোথ যদি চান, তাহলে আপনাকে একটু মাথা খাটাতে হবে। কে কত বেশি আপনাকে রিটার্ন দিচ্ছে, কত বেশি সুদ দিচ্ছে, কত বেশি লাভ দিচ্ছে, এটাকে শুধুমাত্র এটার উপরে বেসিস করে আপনার টাকাগুলো আপনি বিনিয়োগ করবেন না। আবারও বলছি, আপনি টাকা বিনিয়োগ করবেন, কোন ব্যাংকের পেইড আপ ক্যাপিটাল কেমন আছে এটা দেখবেন এবং ব্যাংকের খেলাপি ঋণ কেমন আছে সেটা দেখবেন। এই দুইটা মেজর দুইটা জিনিস দেখলে আশা করি আপনি ঠকবেন না। বিশেষ করে এখন আপনার অনেকে হয়তো জানতে পেরেছেন যে 5টি bank, শরিয়া বেসড bank, এগুলো আওয়ামী লীগ আমলের সময় মোস্টলি এস আলমের গংয়ের মাধ্যমে সরকার, এস আলম এবং bangladesh ব্যাংকের মাধ্যমে এই ব্যাংকগুলোর অবস্থা একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছে। এই 5টি ব্যাংকগুলোকে মার্জার করার দিকে সরকার যাচ্ছে, হয়তো কয়েক বছর লাগবে, প্রসেস শুরু হয়েছে। ব্যাংকগুলো আপনারা জানেন, SIBL, Exim bank, Union bank, Global Islami bank এবং ফার্স্ট সিকিউরিটি ইসলামী bank. খুবই খারাপ অবস্থা। এই 5টি ব্যাংকের মধ্যে যেটার অবস্থা সবচেয়ে ভালো সেটা হচ্ছে SIBL, এবং সেটার খেলাপি ঋণ হচ্ছে প্রায় 62%। তো 62% হচ্ছে সর্বনিম্ন, হাইয়েস্ট হচ্ছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের 96% খেলাপি ঋণ। এই ফার্স্ট সিকিউরিটি ব্যাংকই 5 বছর এবং 5 বছর 2 মাসের আপনার টাকা রাখলে ডাবল মানি স্কিম চালু করেছে। অনেকে সেখানে টাকা রাখছেন, আপনারা বিপদে পড়বেন। এই ব্যাংকগুলোকে আপাতত অ্যাভয়েড করাই উত্তম হবে। যারা অলরেডি ওখানে টাকা রেখেছেন আপনারা মোটামুটি ফেসে গেছেন বলা যায়। যদি যাদের 1 লাখ থেকে 5 লাখ টাকার মধ্যে আছে, আশা করা যায় খুব বেশি মানে ঝামেলায় পড়বেন না। বাকিরা আপনারা ঝামেলায় পড়বেন, টাকা ফেরত পাবেন। সিন্স bangladesh bank দায়িত্ব নিয়েছে, টাকা ফেরত দিবে। কিন্তু আমাদের অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা আমি বলি যে একসময় আমাদের এখানে আল বারাকা bank, oriental bank, oriental bank থেকে আল বারাকা bank হয়েছিল, পরে এটা যে আইসিবি ইসলামী bank, সেখানে টাকা ফেরত দিয়েছে, কিন্তু সেখানে স্ল্যাব করে দিয়েছে 1 লাখ টাকা পর্যন্ত যারা এতদিনের মধ্যে পাবেন, যারা 5 লাখ টাকা তারা এই 2 বছরের মধ্যে পাবেন, যারা 5 লাখ টাকার উপরে তারা 5 বছর পাবেন। অনেক সময় লাগে টাকা, আপনার মূল টাকা মানে ইন্টারেস্ট বা লাভ বলতে তো আসলে কিছু তেমন কিছু দেয়া হতো না।
তো ফলে যারা ভুল করেছেন ভুল করেছেন, যারা ভুল করেননি এখনও তারা একটু সাবধান হবেন। এখানে আমি এফডিআর এর দুই একটা টিপস দিচ্ছি আপনাকে। আমি কোনো bank বলছি না, এফডিআর এর সরকারের কিছু নীতিমালা আছে বা ব্যাংকের প্রফিটের কিছু নীতিমালা আছে। সেটা হলো আপনি যা প্রফিট করবেন আপনার 10% ট্যাক্স সরকারকে দিয়ে দিতে হবে, প্রোভাইডেড আপনি ট্যাক্স রিটার্নের অ্যাকনলেজমেন্ট কপি জমা দেন। যদি আপনি ট্যাক্স রিটার্ন জমা না দেন বা ট্যাক্স না দেন তাহলে আপনার 15% উৎসে কর মানে ট্যাক্স কেটে রেখে দিবে। এর বাইরে কিন্তু আরেকটা কর আছে, এটাকে বলে আবগারি শুল্ক। এখানে প্রতি বছর আবগারি শুল্ক কাটা হয়। সেটা আবগারি শুল্কের ইয়েটা হচ্ছে 150 টাকা থেকে শুরু 50,000 টাকা পর্যন্ত প্রতি বছর আবগারি শুল্ক কাটে। তো আপনি যখন এফডিআর করবেন এটা একটু মাথায় রাখতে হবে আপনাকে। আপনি যদি ছোট ছোট করে করেন, আপনি আইনও মানলেন কিন্তু আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হলেন না। আমি সরকারি বিধানটা আমি একটু পড়ে শোনাচ্ছি। সেটা হলো 3 লাখ টাকা পর্যন্ত এফডিআর করলে বা হ্যাঁ এফডিআর করলে সেটাতে কোনো আবগারি শুল্ক নাই। 3 লাখের অধিক কিন্তু 5 লাখ টাকার মধ্যে হলে প্রতি বছর 150 টাকা করে আবগারি শুল্ক আপনাকে দিতে হবে, সবাইকে দিতে হবে। 5 লাখ টাকার অধিক কিন্তু 10 লাখ টাকা পর্যন্ত হলে প্রতি বছর 500 টাকা, অ্যাবাভ 10 লাখ থেকে 50 লাখ টাকা পর্যন্ত হলে প্রতি বছর 3000 টাকা, অ্যাবাভ 50 লাখ টাকা থেকে 1 কোটি টাকা হলে প্রতি বছর 5000 টাকা আবগারি শুল্ক দিতে হবে। 1 কোটি টাকার উপরে কিন্তু 2 কোটি টাকার মধ্যে হলে প্রতি বছর 10,000 টাকা আপনাকে আবগারি শুল্ক সরকারকে দিতে হবে। 2 কোটি টাকার উপরে এবং 5 কোটি টাকার মধ্যে হলে বছরে 20,000 টাকা দিতে হবে। 5 কোটি টাকার উপরে যদি আপনি এফডিআর করেন তাহলে বছরে আপনার থেকে 20,000 টাকা করে না 20,000 টাকা করে আবগারি শুল্ক কাটবে। 5 কোটি টাকার উপরে হলে 50,000 টাকা করে আবগারি শুল্ক কাটবে। I am sorry. তো এখানে আপনার ট্রিকটা কি? এখানে আপনি ইচ্ছা করলে ছোট ছোট করে করতে পারেন, 5 লাখ টাকা করে করতে পারেন, 10 লাখ টাকা করে করতে পারেন। এবং 5 লাখ টাকা যদি আপনি করেন তাহলে আপনার মানে খুবই কম হবে, মাত্র অল্প কিছু টাকা, 150 টাকা, 150 টাকা আপনার আবগারি শুল্ক কাটবে। আপনি আইনের মধ্যেও থাকলেন এবং আপনি ট্যাক্স কম দিয়েও বাঁচতে পারলেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।